নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নাড়ু। সামনেই আসছে দুর্গাপুজো আর তারপরেই দশমী। এই দশমীতে আমাদের রীতি অনুযায়ী আমরা বাড়িতে কেউ এলে বা আমরা নিজেরা মিষ্টিমুখ করে থাকি, আর নারকেলের নাড়ু তো দশমীর দিন হতেই হবে। এইবারে দশমীর নাড়ুটা হবে একটু অন্যরকম। এখানে এক বাটি নিয়ে নিয়েছি সুজি, আর সেই বাটির মাপেই এক বাটি নেব নারকেল কোড়া। সমান সমান সুজি আর নারকেল কোড়া নিয়েছি। এক বাটি পরিমাণে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব ভালো মিশে যাবে। আর নেব হাফ বাটি ঘি। ঘিয়ের পরিমাণটাও কিন্তু এখানে বেশি লাগবে। আর নারকেলটা আমি বাজার থেকে কুড়ানোই নিয়ে এসেছি, এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে বাড়িতে নারকেল কুড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব নানা রকম ড্রাই ফ্রুটস, কাজু, পেস্তা, আমন্ড কুচি আর আখরোট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর দিয়েছি কিশমিশ। সব কিছু আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, একটি কড়াইও বসিয়ে দিয়েছি ওভেনে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে হাফ বাটি পরিমাণে ঘি। এখন হাফ বাটি দিচ্ছি, যদি পরে লাগে আর একটু দিয়ে দেব, আপাতত হাফ বাটি দিলাম। ঘিটা আস্তে আস্তে যখন গলে যাবে তখন এর মধ্যে আগে প্রথমে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো হালকা ভেজে নেব। ভাজা মানে একদমই লাল হবে না, একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিতে হবে, যেন পুড়ে না যায় বা খুব বেশি লাল না হয়ে যায়। জাস্ট একটু নেড়ে নেওয়া ঘিয়ের মধ্যে। লো ফ্লেমে আঁচটা কমিয়ে নিয়ে আমি ড্রাই ফ্রুটসগুলোকে হালকা ভেজে নিলাম। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিয়ে এইভাবে ঘি থেকে ছেঁকে তুলে নেব। এবার সেই ঘিয়ের মধ্যে প্রথমে দেব সুজি। সুজি দিয়ে গ্যাসটাকে আমি আবার জ্বালিয়ে নিয়েছি। সুজি দিয়ে আবারও লো ফ্লেমে খুব ভালো করে বারবার করে নাড়তে হবে। খুব তাড়াহুড়ো করা যাবে না, যাতে সুজিটা পুড়ে না যায়। আর লো ফ্লেমে সেই জন্যই সুজিটাকে বারবার করে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন সুজিটা একদম লাইট ব্রাউন চলে এসছে। তখন এর মধ্যে দিয়ে দেব কুড়ানো নারকেল। নারকেলের সাথে আবারও সুজিটাকে একটুখানি নেড়ে নেব, মানে বেশিক্ষণ নাড়ব না, ওই দেড় থেকে দু মিনিট মতন নেড়ে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন এই রকম হবে, হালকা একটা লালচে ভাব এসছে। দিয়ে দেব দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের বদলে আপনারা লিকুইড দুধের ব্যবহারও কিন্তু করতে পারেন। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে আবারও খুব ভালো করে গুঁড়ো দুধের সাথে বাকি উপকরণ মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি।
চিনির পরিমাণটা আমি আগেই বললাম একটু বেশি দিয়েছি, কারণ নাড়ুতে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। আবারও খুব ভালো করে লো ফ্লেমে চিনি বাকি উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশে গেছে। এই সময় দিয়ে দেব হালকা গরম জল। আর আপনারা যদি এখানে করে দুধের ব্যবহার করেন তাহলে আর এখানে গরম জল দিতে হবে না। দুধ দিয়ে কিন্তু এইভাবে মণ্ডটা বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে অল্প একটু জল দেব, মানে শুরুতেই একেবারে জল দেয়া যাবে না। এই হাফ কাপ মতন জল দিয়েছি, আবার লাগলে আবার দেব। দেখুন অনেকটা কিন্তু টাইট হয়ে এসেছে, আর খুব একটা বেশি লাগবে না। আর সুজিটা কিন্তু একদম গলে যাবে না, বেশ একটু দানা দানা ভাব থাকবে, তাহলেই ভালো লাগবে নাড়ুতে। আমি আর জল দিইনি, হাফ কাপ মতন জল দিয়েছি, তাতেই কিন্তু বেশ সুন্দর মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। দিয়ে আরও একবার খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দেব দু চিমটে মতন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে আর একবার মিশিয়ে নিতে হবে। এখানে মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে, যে প্লেটে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম তাতে ঘিও লেগে আছে, তাই তার মধ্যে কিন্তু আমি সুজি ঢেলে দিলাম। এবার একটু ঠান্ডা হতে দিতে হবে যাতে একটু হাত দিতে পারি, তাই একটু ছড়িয়ে দিই। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা নাড়ু পাকিয়ে নিতে হবে যাতে হাত দেওয়া যায়। এবার দেখুন হাত দেওয়া যাচ্ছে। এই সময় আমি এইভাবে অল্প অল্প করে নিয়ে হাতে এইভাবে চাপ দিয়ে দিয়ে নাড়ু তৈরি করে নেব। আর যদি দেখেন যে পাকটা ঠিক আসছে না, নাড়ু পাকাতে গিয়ে ভেঙে যাচ্ছে, তাহলে হাতে একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর নাড়ুটা পাকানো যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে হালকা গরম থাকতে থাকতে কিন্তু নাড়ুটা পাকিয়ে নিতে হবে, না হলে সুজি ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, নাড়ুটা ঠিকঠাক হবে না। আর সুজিতে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
আর বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।